হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো গেমের ভিতরে কিন্তু অনেক ইভেন্ট চলে আসছে, তো আমরা আজকে কিছু ইভেন্ট কমপ্লিট করার চেষ্টা করব কম ডায়মন্ডের ভিতরে। তো দেখা যাক আমরা করতে পারি কিনা। তো চলো ফার্স্ট অফ অল আমরা চলে যাবো আমাদের ওয়েবসাইটে টপ আপ করার জন্য। তো গাইস আমরা কিন্তু আমাদের স্ক্রিনে চলে আসি এবং আসার পর আমরা চলে যাব ইভো টপ আপ ওয়েবসাইটে। তো এটা কিন্তু হচ্ছে বিশ্বের সবচেয়ে নাম্বার ওয়ান বিশ্বস্ত ওয়েবসাইট। এটাতে কিন্তু অনেক ফাস্ট ডেলিভারি হয় এবং এখানে সমস্ত ওয়েবসাইট থেকে ভাই আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো এটার ডায়মন্ড কম, দাম কম। তো আমি কিন্তু তিনশো সতেরো টাকায় পাঁচশো ডায়মন্ডটা নিয়ে নেবো। এখানে আমি আমার ইউআইডি বসিয়ে দেবো। তো এখানে কিন্তু আমি এখন আমার ইউআইডি দিচ্ছি। তো তোমরা চাইলে আমার সাথে অ্যাড হতে পারো এখান থেকে ইউআইডি নিয়ে। তো আমি কিন্তু ইউআইডি দেওয়ার পর আমার নাম চেক করলাম এবং নগদ থেকে সিলেক্ট করে এখন আমি এখানে টাকা পাঠানোর পর ডায়মন্ড নিয়ে নেব। তো আমি কিন্তু এখানে দেখছি ভাই দেওয়ার সাথে সাথে অর্ডার কমপ্লিট। ভাই এখন কিন্তু আমি আবার রিফ্রেশ দিচ্ছি, কারণ আমি বুঝলাম না যে এটা কী হলো। ভাই দেখতে পাচ্ছ অর্ডার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমার মেবি নেট ইস্যু। তো আমরা চলে যাবো আবার গেমের ভিতরে। তো গেমে আসার সাথে সাথেই দেখতে পাচ্ছ ভাই গেমে আসতে না আসতেই ইনভাইট। তো এখন আমরা চলে যাবো স্পিন করার জন্য। দেখতে পাচ্ছ সাতোরু গোজো, আমরা কিন্তু এখানে স্পিন মারবো না, আমাদের লাগবে এই গাড়িটা। ভাই দেখা যায় যদি প্রথম স্পিনে দিয়ে দেয়, দে গেরিনা দে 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 ভাই দে, কি দিল ভাই এটা টোকেন দিছে। তো এবার আমাদের কাছে শুধু গাড়ির স্ক্রিনটা লাগবে, আমাদের ইমোট লাগবে না। তো এবার আমরা নিশ্চিত গাড়ির স্ক্রিন পাবো, গাড়ির স্ক্রিন দিয়ে দিছে ভাই। তো এবার চলো আমাদের কাছে আর ডায়মন্ড রয়েছে, আমাদের কাছে কিন্তু আর অল্প কিছু ডায়মন্ড আছে। তো আমরা এখানে এক্সএমএডি স্ক্রিন মারবো। আমি জানি যে দিবে না, তারপরও যদি কপাল ভালো হয় দিয়ে দিতে পারে। ভাই টোকেন দিছে। আমাদের কাছে অল্প ডায়মন্ডই আছে, আর আমরা এখন চলে যাবো ইভো ফল্টে। তো দেখা যাক গেরিনা দিয়ে দাও গেরিনা ভাই নেটওয়ার্ক দিয়ে দাও গেরিনা গেরিনা ভাই কংগ্রাচুলেশনস দিয়ে দিছে ভাই Evo M sixty. Oh my god ভাই আমাদের কিন্তু ইভো এম সিক্সটিটা দিয়ে দিয়েছে ভাই করা। এখন কিন্তু আমরা আর স্পিন মারবো না, নব্বইটার মধ্যে আবার কালকে স্পিন মারবো, মান্থলি মারা আছে। তো ভাই এখন চলো গানটা ইকুইপ করে নেওয়া যাক। Evo M sixty, Evo M sixty কোথায় কোথায়, এই তো ইভো এম সিক্সটি। তো ভাই দেখতেই পাচ্ছ এটা কিন্তু লুকটা সেরকম, ম্যাক্স করার পর কিন্তু আরও জোস লাগবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।